ফেনীর কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি ফেনি নোয়াখালী কুমিল্লা সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ নেগেটিভ ফেনে আসছি কেন যেন কোনো সময় তো এই এত সময় কাটানোর সুযোগ হয় নাই এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল কারণ আমরা তা নিয়ে ফেনি শহর থেকে যখন ওই দূরে ছাগল লাইয়া ছাগল না বেশি দূরে না আপনার ওই যে পরশুরাম এখানে গেছি আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার পানিও ছিল প্যাকেটের মধ্যে পাঁচ লিটারের পানি তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি তো এই যে যে ব্যাপারটা এটা আর কোথাও আমি পাইনি তারপরে খাবার এক জায়গায় দিতে গেছি সে বলতেছে আমাদের লাগবে না ওইখানে নিয়ে যান ওইখানে অনেক মানুষ না খায় আসে বাংলাদেশের বাংলাদেশীরা হিসেবে আমরা ধরেন যে কিছুটা ইয়ে যা আমরা খারাপ বলি আর এদেরকে আরো খারাপ বলি এই যে এদেরকে আমরা খারাপ বলি তো এইবার আমার কাছে আমার কাছে মনে হয় আমার নিজেরই তো ভুল টাওয়ার আমরা ওইখানে ত্রাণ নিয়ে যেসব দোকানের সামনে রাখছি দোকান আমরা তো বুঝি নাই রাতের বেলা আইসা ভেনিস শুধুমাত্র ট্রাঙ্ক রোডটা হচ্ছে ইয়ে ছিল একটা অংশ শুধুমাত্র জীবিত ছিল মানে শুকনা সেইখানে ট্রানের ট্রাক থেকে ফান লোড করা নতুন আর লোড করা আমাদের লোকজন এখানে বসে থাকা শুয়ে থাকা সবকিছু করছি আমরা আবার

মানে ওই যন্ত্রণার মধ্যে কেউ যে আমাদের কথাও জিজ্ঞেস করছে আমার কাছে মনে হচ্ছে কিন্তু অবিস্বাস্য খায় নাই সে যখন আমাকে কেয়ার করে এই কথাটা বলছে যে আপনি কিছু খাইছেন আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ মানে ফেনী বা এই যে কুমিল্লা নোয়াখালী অঞ্চলের মানুষ সম্পর্কে ধরেন এই যা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে যে সে আমার কেয়ার করতেছে স্বেচ্ছাসেবী হিসেবে যারা আসছে তারা বিভিন্ন জায়গায় ধরেন যে তারাইও গেছে আমার আমার মানে আমার নেটওয়ার্কের মধ্যে এখন পর্যন্ত দুইজন ছেলেকে খুঁজেই পাওয়া যায় কত মানুষ ফেনির এই যে বন্যা এটা আসলে হ্যাঁ ভাষায় প্রকাশ করা যাবে না যারা ফেনির মানুষ নিজের চোখে দেখেন নাই তারাও একটু কি ঘটে গেছে তাদের জীবনে কিন্তু এর মধ্যেও তারা ব্যতিক্রম ব্যতিক্রম হয়েছে যে নিজে যে নিজে খাওয়া না খাইয়ে আরেকজনকে দিয়ে দেয়া তার যেটুকু লাগতেছে সেইটুকু সে নিয়ে বাকিটুকু আরেকজনকে দিয়ে দেয়া আমরা এমন জায়গায় গেছি সেখানে আমরা গেছি সেখানে বলতে আপনারাই প্রথম আসলেন আপনাদের কাছ থেকে প্রথম জানলাম যে চান কারণ তার আগে কোনো সময় ওই ত্রাণ নামক যে জিনিস তারা খালি আমাদের কাছে ওটা আছে পানি নেই আবার যেখানে পানি একটা আর যে পানি বলছে না আমাদের কাছে পানি আছে খাবার নেই এই যে মানুষ এটাও কিন্তু একটা বড় ছাড় দেওয়া মানবিকতা একটা এলাকা